হাই গো, মন মজেছে আমার মজনু। হাই গো, মন মজেছে আমার। তাই বলছি আম্মা জান, এই শাদি তোমরা বন্ধ করো, মজনুকে ছাড়া আমি
রান্নাঘরে এই ঝুড়িটা পড়েই ছিল। এটা হচ্ছে তিন থাকের একটা সবজি রাখার ঝুড়ি, যেটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, এটা পড়েই ছিল, তাই ভাবলাম এটা একটা কাজে লাগানো যাক। ওটার উপরে একটা কাপড় বিছিয়ে দিয়েছি মাটি আর কিছু ধনে। এই শীতে আশা করছি ধনের চারা বের হবে আর সেখান থেকে ধনে পাতা নিয়ে খেতেও পারবো। সবাইকে মেরি ক্রিসমাস। সকালবেলায় চলে এসেছি কেক কিনতে, তবে ভিডিওটা আপলোড করতে একটু লেট করে ফেললাম। So hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। কাল বুধবার ছিল, কালকেই আমি ধনের চারাগুলো লাগিয়েছিলাম, তবে ধনে গাছ হচ্ছে কি হচ্ছে না তোমাদের আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। কারণ সবে সবে লাগিয়েছি, গাছ বেরোতে তো একটু সময় লাগবেই। তো কেক নেওয়া হলো, এবারে চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো এখানে কুষাণ কেক খাচ্ছে, ওর আন্টি দিল এই কেকটা ওকে। দেখি একদিকে তাকাও, তাকাবি তো এদিকে, কেকটা একটু দেখি। এই দেখো কেক খাচ্ছে কুষাণ, তোমরাও খাও। সবাইকে মেরি ক্রিসমাস। আজকে সারাদিনটাই যা যা করব কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে ভিডিওটা দেখতে। বাবা মাটন নিয়ে এসছে, এখন আমি যাব রান্নাঘরে, সেটাই রান্না করব। কুষাণ এখানে এখন কি করবে? মাটি মাখবে না। দেখো এই যে মাটন নিয়ে এসছে, আমি এটা বেছে ধুয়ে রেখেছি, এবারে রান্না করব, মশলা করে নেব। এখানে এই যে আদা, পেঁয়াজ, রসুন ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে আমি জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব।
মাংস রান্না করার জন্য এখানে আমি মশলা গুছিয়ে নিয়েছি, এবারে মশলাটা আমি পেস্ট করে নেব। আর এখানে আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি, সবসময় শুকনো লঙ্কা দিলেই ভালো হয়, তবে আমার মাথায় এটা রাখতে হয় যাতে মাংস বেশি ঝাল না হয়ে যায়, কারণ বাবা একদমই ঝাল খেতে পারে না। মাংস সবসময় একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তবে বাবা যেহেতু খেতে পারে না তাই সবসময় চেষ্টা করি অল্প ঝালে একটু সুন্দর করে রান্না করার।
তো এই গামলাটা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়েছি, কিছুটা কষা মাংস তুলেছি, আর এখানে একটু পাঁচমিশালি সবজি রান্না করছি। মাংসটার কালারটা একদমই ভালো আসেনি, একদমই লাল লাল হয়নি।
রান্না খাওয়া করে একটু হাতে এসে বসেছিলাম এদের জন্য, এরা এখানে খেলা করছে সেই জন্য এসেছি। তো এখন বাজে 12টা বেলা। কুষাণকে এখন নিয়ে যাব স্নান করাতে, প্রিন্সও চলে যাবে এখন, দেখো সাইকেল চালাচ্ছে। চলো কুষাণ স্নান করতে হবে। তো বন্ধুরা দেখো সবাইকে মেরি ক্রিসমাস। আর আমি এই বিকালবেলা একটু রেডি হয়েছি, এখন যাবো একটু হেলেঞ্চাতে, দরকার আছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো, এই যে আমরা দুইজন রেডি হয়েছি। দিদি ভাই যাবে হচ্ছে বাপের বাড়ি, আমারও আজকে যাওয়ার কথা ছিল, তবে আজকে আমি যাব না, আজকে একটু হেলেঞ্চাতে যাচ্ছি, এই যে একটু দরকার।
তো হেলেঞ্চা থেকে আমি বাড়ি চলে এসেছি। ওখানে গিয়ে আর সেইরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি দুটো ব্লাউজ পিস নিয়েছিলাম, যে দুটো ব্লাউজ কাটাতে দিয়ে এসেছি, গুপি ড্রেসের ব্লাউজ ছিল, যখন নিয়ে আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গিয়েছিলাম সোনার দোকানে, তো একটা জিনিস এক্সচেঞ্জ করলাম, তবে আমি তোমাদের সাথে সেটা অন্য ভিডিওতে শেয়ার করব। আপাতত আমি কুলে কাটা শাক বেছে নিচ্ছি। তো কুলে কাটা শাকের হচ্ছে স্যুপ মতন করা হবে, সিটি দিয়ে, তারপর যে ঝোলটা বের হবে, যে রসটা, তো ওটাই হচ্ছে খাওয়া হবে। মায়ের গায়ে একদমই রক্ত নেই, যে জন্য এই কুলে কাটা শাক কেনা হয়েছে। পরের দিন 1:30টার দিকে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। এখন বাজে বিকাল 4টে। এখন আমি কিছু পালং শাক তুলে নিচ্ছি আমার এক মামির জন্য। আমার শ্বশুরবাড়ির ওখান থেকে একটা মামি এসেছে, একটু দরকারে এসেছিল, তো চলে যাচ্ছে এখন। তাই ভাবলাম বাড়ির থেকে কিছু পালং শাক দিই। আর আমাদের বাড়িতে মানকচু আছে, মানকচু আর পালং শাক দিলাম, তারপরে কিন্তু মামি বাড়িতে চলে গেল। তো দেখতেই পারছো এখানে আমার বাবা কত সুন্দর শাক লাগিয়েছে। পালং শাকের মধ্যে দিয়ে কিছু মূলোও লাগানো হয়েছে, বেশ ভালো হয়েছে। পালং শাক খেতে আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের পালং শাক খেতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
কোথায় এসেছো বলো? এই এখন তুমি কোথায় এসেছো বলো?
তো কুষাণ এসেছে ওর মামার বাড়িতে, আর এখানে হচ্ছে চিকেন রান্না। আর আমি একটু আটা মেখেছি, কারণ মা বাবা আসছে, মা বাবা কিন্তু রাতে ভাত খায় না। তো এখানে ছিল আমার সাইকেল, যেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এখানে মাংসটা কষানো হয়ে গেছে। তো দেখো মা খুব সুন্দর করে কষিয়েছে। তো মা বাবা আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর রাতের বেলায় যাব আমরা পুতুল নাচ দেখতে।
আনতে পারে কিনা। হে খোদা, হে খোদা, তুমি তুমি আমায় বলে দাও আমি হাই গো, মন মজেছে আমার মজনুর প্রেমেতে। লাইলা, এ তুই কি বলছিস মা, বল। রাধিকা যেমন হয়েছিল পাই গো, মন মজেছে আমার মজনুর প্রেমেতে। তাই বলছি আম্মা জান, এই শাদি তোমরা বন্ধ করো। মজনুকে ছাড়া আমি কাউকে শাদি করবো না, কাউকে না। লাইলা, লাইলা, হায় হায় রে, ওই মজনু খেয়েওটা লাইলার মাথাটা খেয়েছে। ঠিক আছে। খোদা মেহেরবান, খোদা মেহেরবান,
খোদা মেহেরবান,
তোমার দরগায় ছাড়া লাইলা অন্য কাউকে শাদি করবে না।
এ তো ভারী ভারী অন্যায় কথা। আমি যে ওর সবকিছু ঠিকঠাক করে বলছি, আগামী পরশুদিন শাদি, তুমি ওকে ভালো করে বোঝাও, নতুবা যে আমি অপমানিত হব।
আমি তাকে ঢের বুঝিয়েছি, তার শোকে দিয়ে বুঝিয়েছি, তবু সে গোয়ার তুমি ছাড়বে না। দেখো, তুমি যদি বুঝিয়ে পারো ভালো, আর যদি না পারো তাহলে তুমি ওই মজনুর সঙ্গে শাদি দিয়ে দাও।
না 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 না, এ হতে পারে না। মজনু হচ্ছে একটা সুরাপাই অসৎ চরিত্রের মানুষ। এমন সোনার প্রতিমাকে আমি ওর হাতে তুলে দিতে পারবো না। মজনুর থেকে বড় লোক মিশর দেশের পাত্র ইসলাম, মস্ত ধন অতি ঐশ্বর্য তার, পাত্র সুপুরুষ।
কি করে বলো, মেয়ে যে তোমার পণ করে বসেছে।
ও কি ঔদাত্য, আব্বা আমাকে মানতে চায় না। এ কি, না না, এ কিছুতে হবে না। কে আছিস? লাইলাকে আমার কাছে পাঠিয়ে দে।
আব্বাজান, আমায় ডেকেছ?
বল, তোর জন্য যে শাদির পাত্র আমি স্থির করেছি, এতে তোর কোনো আপত্তি আছে? কি হলো, চুপ করে আছিস কেন বল?
আপত্তি আছে বাপজান।
কিসের আপত্তি আছে?
সম্পূর্ণ আপত্তি আছে। উত্তর করছিস কেন লাইলা? চুপ কর না মা। আম্মি জান, তুমিও তো একটা মেয়ে মানুষ, একটি মেয়ে হয়ে আরেকটি মেয়ের মনের কথা তুমি কি বুঝতে পারছো না আম্মি জান?
বল, তোর কি আপত্তি আছে?
আর কতবার আমার শাদী হবে বাবা? আমার যে শাদী হয়ে গেছে।
শাদী হয়ে গেছে?
হ্যাঁ, শাহজাদা মজনু আমার স্বামী।
না, তা হতে পারে না।
লৌকিক চক্ষে আমাদের শাদী হয়নি বটে, তবে মনে মনে আমাদের শাদী হয়ে গেছে। কি খাঁচা দেখতে পূর্ণিমার চাঁদ, আমি এক্ষুনি নিয়ে আসছি। দেখি ফকিরের ঔষধে আমি তাকে পাই কিনা। এসো ফকির সাহেব, এই নে ধর, তুই এর সঙ্গে বোঝাপড়া কর, আমি ততক্ষণ বাইরে থেকে পাহারা দিচ্ছি।
লাইলা।
কে? কে?
লাইলা।
এ কি? মজনু, মজনু।
লাইলা, আমার প্রাণের লাইলা।
মজনু, এ কি তোমার বেশ? তুমি যে শাহজাদা, কেন এই ফকিরের বেশ তুমি নিয়েছো?
তোমারই কারণে তব সহ দর্শনের তরে ছদ্মবেশে করেছি চালনা। কি করব, অসহ্য প্রাণের জ্বালা, কহিতে যে নারী তাই।
ওগো।
আরে আরে দুষ্ট পাপাচার মজনু, তুই লায়লার কক্ষে ঢুকেছিস, আর তোকে কুত্তার মতন আমি হত্যা করব। তবে তাই হোক, দেখা যাক কার বাহুতে কত শক্তি।
শ্রী বাবলু বিশ্বাস মহাশয় এবং শ্রী বিমান বসু মহাশয়কে অনুরোধ করা হচ্ছে পূজা প্রাঙ্গণে আসার জন্য।
দিয়েছো? দিয়েছো? ভালো করে দেখো। এই গোপালের কাছে আমি কত ভাই চেয়েছি, ভাই পেয়েছি তো চেয়ে।